আপনারা হয়তো বা অনেকেই দুবাইয়ের কথা শুনেছেন, যেখানে সবকিছুই আপনার চিন্তা শক্তির থেকেও বেশি আধুনিক। জনসাধারণকে ফ্রি ওয়াই-ফাই এবং মোবাইল চার্জ দেওয়ার জন্য তারা বানিয়েছে সৌরচালিত স্মার্ট গাছ। এই ধারণাটা কিন্তু বেশ চমৎকার। দুবাইয়ের স্মার্ট গাছগুলো আধুনিক প্রযুক্তি এবং টেকসই সমাধানের একটা দারুণ মিশ্রণ। এর মাধ্যমে শহরটি একদিকে যেমন নাগরিকদের সুবিধা প্রদান করছে, তেমনি পরিবেশ সুরক্ষায় ঠিক বড় একটা অবদান রাখছে। এই ধারণার কিছু ভালো দিক হলো টেকসই প্রযুক্তি। দিনের বেলায় সৌরশক্তি ব্যবহার করে এবং রাতের বেলায় সেই শক্তিকে ব্যবহার করে বিভিন্ন পরিষেবা প্রদান করে, যেটা কিন্তু পরিবেশের উপরে চাপ কমায়। জনগণের জন্য সুবিধা, বিনামূল্যে WiFi, charging port, digital screen এবং বিশুদ্ধ পানি, এইসব সুবিধা জনগণের দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলেছে। স্মার্ট সিটির উদাহরণ, এটি দুবাইয়ের একটা স্মার্ট সিটি হিসেবে গড়ে তোলার একটা দারুণ দৃষ্টান্ত। সব মিলিয়ে এটি একটি কার্যকরী এবং দূরদর্শী পরিকল্পনা, যা ভবিষ্যতে আরও অনেক শহরে এটা দেখা যেতে পারে। এই আইডিয়াটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।